আমাকে আপনি জাস্ট একটা কথা বলেন, এটা কি মানুষ কি খাওয়ার উপযোগী কিনা?
কোন
এটা পুরোপুরি অস্বাস্থ্যকর, একদম পুরোপুরি অস্বাস্থ্যকর। এটা তো রান্না করবে না, এটা কিসে ব্যবহার করে? ওই যে যারা ফুচকা খায়, ফুচকার একটা টক বানায় না, চটপটির টক, ফুচকার টক, এগুলা ভালো ভালো ফাস্টফুড দোকানে নিয়ে যায়।
চটপটি টক,
এই যে পোকা, এই পোকাটা ক্লোজ করে নেয় নাকি?
কোনো পোকা নাই না, এটা কোনো পোকা না, এটা এটা হচ্ছে উড়ন্য পোকা, এটা তো তেঁতুলের পোকা না, এটা তেঁতুলের পোকা, এটা তেঁতুলের পোকা না ভাই,
কি পোকা নাকি? কই যাচ্ছে না তো, এটা উড়লো না, এটা তো উড়লো না, উড়লে তো উড়ে চলে যেত।
মানুষকে মেরে ফেলতেছেন আপনি। এই যে ফুচকা চটপটি এগুলোর সাথে যে টকগুলো খায়, স্কুলগামী কলেজগামী ছেলে মেয়ে যারা, তারা পছন্দ করে আচার, চটপটি, তারপর ফুচকা, এইগুলোতে এই টকগুলো ব্যবহৃত হয়। ফলের হচ্ছে এই অবস্থা, এইটাতে ওনারা কাটতেছেন এবং যেখানে রেখেছেন সেই পাত্রটা হচ্ছে এই পাত্রের ভিতরে রেখেছেন কি সাপল,
তেঁতুল। এটা সারাদিন ওই সকালে দোকানদারি করছি, এটা মানে ভিজায় রাখছি, মানে এটা তো পানি ভালো হয়েছে, মানে তেঁতুলটা তো হয়েছে, তো তেঁতুল গোলালে না, তেঁতুলটা সাপল গুলে রাখি,
ভালো পানি না? পানি খেতে পারবেন আপনি? কি খান? আবার আপনাকে পানি খাওয়াতে হবে আমার।
এটাতে সাপল এটা ওয়াশ করে এরপরে ওখানে আবার কাটে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা ধুমু, এটা সারাদিন তো সকালে দোকানদারি করছি, ধুয়ে আবার মনে করেন এটা আবার
একটু খেতে পারবেন? এক গ্লাস পারবেন? সত্যি বলেন, পারবেন? খেতে পারবেন? আপনি খেতে পারবেন এক গ্লাস?
কোনগুলো, এটা তো মানে এটা তো আমরা হাত ধুয়ে যে তেঁতুল ধরি, ধরে তারপর কি আমরা হাত ধুই।
এটা
আমি ভালো পানির কথা বলিনি।
আচ্ছা,
কি রেখেছেন এখানে?
জি ভাই,
কি রেখেছেন এগুলো?
তেঁতুল, জি এগুলো খাওয়ার তেঁতুল, আপনি যে কোলেস্ট্রলের তেঁতুল,
কি কাজ হয় এগুলো দিয়ে? কি হয় মানে
কিসে খায়, কিভাবে খায় সেটা বলছি।
জি এগুলো যে কলা পাতা পেঁচানো
এটা কিসে দিয়ে খায়? না না, এটা কি কাজে লাগে সেটা খায়, বাসা বাড়িতে খায় এইভাবে?
বাসা বাড়ি খাওয়ার জন্য এগুলো। এটা তো কল
এটা কি করে খায়? এটা কি গিয়ে ওয়াশ করবে, ওয়াশ করবে বা রান্না করবে?
না, এই যে এটা তো মনে করেন এই ভালো ইয়া আছে লোকের, এটা আছে লোকের
মানে এটা বাসা নিয়ে এভাবে খাওয়া শুরু করবে, এই তো, এর বাইরে কিছু করার নাই।
না, এটা তো আমরা না, এটা তো আমরা পাতা আলাম, পাতাতে পেঁচানো
পাতাটা ফেলে এমনি তো খাওয়া শুরু করবে। পাতা দিয়ে কি ডাকছে, বাকি সবগুলো তো বের হয়েছে, যে অনাবৃত রয়ে গেছে না অনেক।
না, হবাই ইয়া আছিল আপনার কে এটা আছে
আচ্ছা, এটা গেছে একটা, এটা কি? এটা তো তেঁতুল দেখা যাচ্ছে, আর ওটাও তো খায়, তাই না? তো কি করে, এটা কি এভাবে খাওয়া যাবে?
নিচের এগুলো, এটাতে কি
বস্তার ভিতরে আছে, উপরে
আপনি এই যে মালের
আছে?
পলিথিন আছে,
মতো যে বস্তার মধ্যে ময়লা আবর্জনা বস্তার মধ্যে আনছেন, এটা নিয়ে খাবে, আপনি বললো এটা খাবে, এটা কি খাওয়ার উপযোগীর মতো রাখছেন? খাওয়ার মতো অবস্থা আছে এটা? এটা কি? এটা এটার ভিতরে বিসি ছাড়া তো একই তো অবস্থা সবগুলো।
এটা বিষ আছে
আচ্ছা, আপনি কি ময়লা আবর্জনা দেখতে পাচ্ছেন? এই যে বস্তাটাতে রেখেছেন, কি অবস্থা বস্তাটার?
না ভাই, এগুলো বস্তা এরকমই আসে, বস্তার নিচে আবার পলিথিন আছে,
এটা মানুষের খাবার।
এইগুলো কি বলেন?
এগুলো মনে করেন বস্তার নিচে আবার পলিথিন আছে,
থামান থামান, হ্যাঁ কি আছে এগুলো?
এগুলাতে আর বিল্ডিং এর জন্য আছে।
শুনেন আমি বলি, এই যে এইগুলো তো রেখেছেন একই চিত্র, তাই না?
জি
আপনি কি মানে হাইজিন মেনটেন করতেছেন?
এটার নিচে আবার পলিথিন আছে,
ওই পলিথিন তো আমরা দেখছি না, কোথায় পলিথিন?
এই যে এটার নিচে পলিথিন আছে,
ও কোথায় বাইর করেন না, আমি তো দেখলাম না।
দেখা যাচ্ছে তো সরাসরি এই যে। আর আপনি এই যে রেখেছেন, এই যে ট্রে না কি বলেন এটা, কি নাম কি এটা?
ক্যারেট।
ক্যারেট।
জি,
কাছে আসেন আপনি। এই যে ক্যারেটের তো ভয়াবহ চিত্র, এগুলো ধুলা না এগুলো?
মানে এটা ক্যারেট ছিল তো, এটা এটা ক্যারেটের মনে ক্যারেটটা হরানো হয়েছে, তাই
হ্যাঁ, হরানো হয়েছে।
আমাদের কি ভিডিও করতেছো তুমি?
যাই হোক না কেন, কি ভয়াবহ চিত্র।
আসো এদিকে আসো, এদিকে আসো, ভালো করে ভিডিও করবা।
আপনি
এখানে কি তুমি প্রকৃত চিত্র দেখাতে হবে না?
এইদিকে আসেন, এইটা কি, এটা
এই যে এগুলো দেখো,
এটা হচ্ছে
এটা কি অবস্থা হয়েছে?
এই যে এটা নাও, এই যে বস্তার যে চিত্র এটা নিবা, এগুলা নিবা। এই যে এখানে আসো, এই যে ওখানে এগুলো এই কে তুমি এখানে? কে কথা বলবে কে? এই এদিকে আসেন আপনি, আসেন এদিকে আসেন। আপনি বললেন এগুলো নিয়ে মানুষ সরাসরি খায়, তাহলে কিসে কিসে খায়? ওই যে ফুচকার যে টক বানায় ওখানে নেয় না?
জি, আর বিল্ডিং এর জন্য আছে ভাই, এগুলো হচ্ছে উঠতে বিল্ডিং এর জল ছাদে দেয়।
হ্যাঁ, তারাই তো নেয় মেনলি নাকি? বিল্ডিং এ কি করে? বিল্ডিং এ কি করে? বিল্ডিং এ জলসাতে, এই যে জলসাতে এখন বলছেন, প্রথমে বলছেন মেনলি খাওয়ার জন্যই নেই।
খাওয়ার জন্য আছে, ছোট এগুলো বাসা বাড়ি খাওয়ার জন্য।
আর এগুলো
এগুলো হচ্ছে দেশিটা, এটা না, এগুলো হচ্ছে গা ভাই, এগুলো হচ্ছে গা খাওয়ার জন্য, এটা দেশি।
এগুলো জলছাদের জন্য
হ্যাঁ, কি ওই যে ইয়ে ফুচকার ইয়ে বানায় আর কি, টক টক ফুচকার কখনো এগুলো কি করে সেম খাওয়ার জিনিসটা, এই যে খাওয়ার তেঁতুল কি আপনার এই যে পোকা, এই পোকাটা ক্লোজ করে নেয় নাকি?
এটা হচ্ছে বীজ, আর এগুলো কোনো পোকা নাই, এটা উড়াও পোকা, এটা কোনো পোকা নাই। না, এটা কোনো পোকা না, এটা এটা হচ্ছে উড়ন্য পোকা, এটা তো তেঁতুলের পোকা না, এটা তেঁতুলের পোকা, এটা তেঁতুলের পোকা না ভাই।
কি পোকা নাকি? কই যাচ্ছে না তো, এটা উড়লো না, এটা তো উড়লো না, উড়লে তো উড়ে চলে যেত।
হ্যাঁ, আপনি কাটেন কি দিয়ে? কাটার কই?
আমাদের সাফল আছে,
সাপলটা কই?
এই দেখেন বস্তার কি অবস্থা।
এই সাপলটা একটু ধরেন। সাপলটা কোথায়?
সাফল
সাপলটাতে ধরেন। সাপলটা কোথায় রেখেছেন? সাপলটা দেখেন, সাপলের হচ্ছে এই অবস্থা।
না, আমাদের সাফলের তেঁতুল।
এটাতে ওনারা কাটতেছেন এবং যেখানে রেখেছেন সেই পাত্রটা হচ্ছে এই পাত্রের ভিতরে রেখেছেন কি সাপল?
এটা সারাদিন সকালে দোকানদারি করছি, এটা মানে ভিজায় রাখছি, মানে এটা তো পানি ভালো হয়েছে, মানে তেঁতুলটা হয়েছে তো, তেঁতুল গোলালে না, তেঁতুলটা সাফলটা গুলে রাখে,
ভালো পানি না? পানি খেতে পারবেন আপনি? কি খান? আবার আপনাকে পানি খাওয়াতে হবে আমার।
এটাতে সাপল এটা ওয়াশ করে এরপরে ওখানে আবার কাটে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা ধুম, এটা সারাদিন সকালে দোকানদারি করছি, ধুয়ে আবার মনে করেন এটা আবার
একটু খেতে পারবেন? এক গ্লাস পারবেন? সত্যি বলেন, পারবেন? খেতে পারবেন? আপনি খেতে পারবেন এক গ্লাস?
কোনগুলো, এটা তো মানে এটা তো আমরা হাত ধুয়ে যে তেঁতুল ধরি, ধরে তারপর কি আমরা হাত ধুই।
এটা একটু আগে বলেন ভালো পানি।
আমি ভালো পানির কথা বলিনি, না না, মানে ভালো পানির কথা বলি না, এগুলো তো আমরা হাত ধুই।
আচ্ছা ইয়ে
এইটা আবার ধরছেন কেন? এটা এই যে সাপল,
কোনটা মানে এটা ভিজায় রাখছি, এগুলো যে তেঁতুল লাগছে তো তেঁতুলটা ভিজায় এটা রাখছি, এটা ছাড়ে দেবে।
এটা দিয়ে তো মেরে এরকম ভাবে কোথায় যেতে পারেন?
না, এটা ধোবো, পানি আইন না, পানি আনবো, মানে সারাদিন দোকানদারি, সকালবেলা দোকানদারি করলাম।
পানি কই আপনার? নিয়ে আসবেন, পানি নিয়ে আসবেন, কাস্টমার আসলে পানি নিয়ে এসে দেবেন।
মানে এক পানি দিয়ে সারাদিন চালান, এই তো?
না না, মানে আমাদের সকাল দুই শিফটি দোকানদারি হয় তো।
এই তেঁতুলগুলো আপনারা বাসায় খান?
কোনগুলো না, এগুলো চটপটির জন্য আর বিল্ডিং এর জন্য।
চটপটি
আপনারা খান না? আপনাদের বাসায় চটপটি খায় না?
হ্যাঁ, আমাদের বাসাগুলো এগুলো নেই, বাসাগুলো তো ভালো তো
আপনার বাসায় খায়? এগুলো ভালো তেঁতুল, আপনার ভালো মনে হচ্ছে? এই পরিবেশে তেঁতুল দেখে এটা আপনার কি মনে হচ্ছে ভালো তেঁতুল?
না ভাই, এটা হয়েছে গা আমি না, সেটা ঠিক আছে, এটা মনে হয় তেঁতুলের বস্তা তো।
আমাকে আপনি জাস্ট একটা কথা বলেন, এটা কি মানুষ কি খাওয়ার উপযোগী কিনা?
জি,
একদম মানে একদম জেনারেল সেন্সে একদম কমন মানুষ হিসেবে বলেন।
কোনটা এটা? এটা হচ্ছে কি আপনি বিল্ডিং এর জন্য, আর এটা হচ্ছে কি বিল্ডিং এর জন্য, আর এটা হচ্ছে বাসা বাড়ি খাওয়ার জন্য চটপটি।
এটা বিল্ডিং এর জন্য,
জি, এটা বিল্ডিং এর জল সাজা দেওয়ার জন্য। জি
আর এটা মানুষের বাসা বাড়ি খাবে।
জি, ওটা হচ্ছে আমাদের দেশি, আর ওগুলো হচ্ছে আমাদের ইন্ডিয়া থেকে।
আচ্ছা ঠিক আছে, এইটাই কি খেতে পারবে নাকি বলেন? এটা কি খাওয়ার মতো পরিবেশ আছে এখানে?
হ্যাঁ অবশ্যই।
মানে এই যে অবস্থা সংরক্ষণ করে আপনার এখানে ময়লা আবর্জনা, এই যে বস্তার গায়ে ময়লা যেটা দিয়ে আপনি কাটছেন, এটা তো দুনিয়ার ময়লা বস্তা, এই যে এটা দিয়ে তো কাটছেন,
কোনো না ভাই, এটাতে কাটা না, এটা তো মানে বস্তা আমরা হরানো, এটা মানে আমরা ধুমু তাই এটা মানে সকালে দোকানদারি করছি তো, দোকানদারি করে মানে এ জায়গায় রাখছি।
এটা দিয়ে কাটছেন, এটা খাবে না? না শুনেন, আমাকে এখন স্পষ্ট কথা হলো, আপনি যেগুলো খাবারের তেঁতুল, খাবারের তেঁতুল এইভাবে নোংরা বস্তায়, ময়লা আবর্জনাপূর্ণ বস্তাতে আপনি সংরক্ষণ করতে পারবেন না, বিক্রয় করতে পারবেন না।
জি
এটা পুরোপুরি অস্বাস্থ্যকর, একদম পুরোপুরি অস্বাস্থ্যকর। এটা তো রান্না করবে না, এটা কিসে ব্যবহার করে? ওই যে যারা ফুচকা খায়, ফুচকার একটা টক বানায় না, চটপটির টক, ফুচকার টক, এগুলা ভালো ভালো ফাস্টফুড দোকানে নিয়ে যায়।
চটপটি টক।
ঠিক আছে, এটা তো মিথ্যা না, মিথ্যা।
না ঠিক আছে,
সব ফাস্টফুড দোকানে এই টকগুলো ব্যবহার করে। এই তেঁতুল আপনি এখান থেকে তো নেয়, এখানে আপনি এভাবে রাখতে পারবেন না, এভাবে করা যাবে না।
আমরা তো ভাই ইন্ডিয়া থেকে আনি
খাবারের তেঁতুল এভাবে রাখতে পারবেন না, এভাবে বিক্রি করতে পারবেন না, এত নোংরা অস্বাস্থ্যকর বিষয়। এটা হলো মেসেজ, এটা অপরাধ।
ভাই, এগুলো তো ইন্ডিয়া থেকে আনা হয়, মানে মেনিয়াতে ইয়া করলে আমাদের ভালো হয়
না, এটা করতে পারবেন না,
এই চিত্র যদি কেউ দেখে খাবে, কেউ লিখে দিয়েছেন বিল্ডিং এর জন্য, এটা আপনারা দেখেন, এটা তো বিক্রি করেন
না ভাই, এটা তো বিল্ডিং এর জন্য, এটা না, এটা আমরা তো দেখি, মানে আমরা তো বিল্ডিং এর জন্য আলাদা, আপনি খাওয়ার জন্য আলাদা, বাসা বাড়ির জন্য আলাদা।
বাসা বাড়ির জন্য, খাওয়ার জন্য আর বিল্ডিং এর জন্য।
বিল্ডিং এর জন্য এগুলো
আপনি আলাদা করে রাখেন কেন?
কাস্টমার এলে আমরা
ডিক্লারেশন কাস্টমার কম দামে যেটা পাবে সেটা নিয়ে চলে যায়। ফুচকালারা, ফুচকা বিক্রেতা, চটপটি বিক্রেতা
না না, ফুচকা লাগাবো না, না ওনারা তো ভালোটা না। আর এগুলো হচ্ছে বিল্ডিং এর জন্য জল সাথে যায় তো, এই কারণে মানে এখানে তো লেখার কোনো প্রসেস নেই, এই কারণে লেখা যায়।
ভালোটা নাই। লিখে দেন বিল্ডিং এর জন্য, জলসার জন্য। ব্যবসা করতে পারবেন না তো।
না না, এটা এভাবে করা যাবে না, এটা খাওয়ার না, মানুষের খাওয়ার।
প্রসিকিউশন লেখা হচ্ছে এটা
এই লেখেন প্রসিকিউশন লেখেন, জরিমানা করেন।
ভাই যে ব্যবসা
জরিমানা না, আপনি ব্যবসায় তো বন্ধ করে দেওয়া উচিত।
না, এগুলো হচ্ছে ভাই বিল্ডিং এর না, এগুলো খাওয়ার জন্য, এগুলো বিসি ছাড়া
কোয়ালিটি ফুল এটা
না, ওইটার কোয়ালিটি এরকমই।
ভাই একটু হাতে নেন তো, আপনি হাতে নেন তো, এটা দেখবেন, নেন নেন।
নাইন টাইমস
নাইন ট্রেডার্স।
ওই যারা আপনার আচার তৈরি করে তারাও তো নেই মনে হয়, এটা তো আচার হিসেবে ব্যবহার করে।
হ্যাঁ, আচার আচার আচার।
ভালো দিচ্ছে
ভালো মনে হচ্ছে।
না, এগুলো কালো কিন্তু ভালো জিনিসটা তুমি ভালো, এগুলো কিন্তু ভালো দিচ্ছে
ভালো কিন্তু ভালো।
একটু আগে আমি পোকা দেখলাম ওখানে, আপনি
না ভাই, এগুলো
আচ্ছা, আপনাকে
ভালো বলছেন ওটাকে।
উড়ন না বোকাতে।
একটু খাওয়াই এগুলো, এই পানিতে একটু খাওয়াই এগুলো গুলা
জি কেন
এই যে উনি, আপনি তো খাবেন না, খান।
খাওয়াবো?
সমস্যা নেই না ভাই, এখানে গ্লাস নেই।
গ্লাস আছে আপনার এখানে? গ্লাস আছে? তাহলে বোতল একটু খাওয়াই তৈরি করে
কোনগুলো?
যেটা আপনার আমি বলি, যে খাবারটা,
এগুলো।
এগুলো আমরা তো এমনি খেতে পারি, সমস্যা নেই।
এই শোনেন, আপনার নাম কি? এদিকে এদিকে তাকান।
জি ভাই,
যে জিনিসটা, যে খাবারটা আপনি নিজে খাওয়ার মতো আপনার ইচ্ছা জাগবে না, সেটা অন্যদের আপনার খাবারের জন্য হিসেবে বিক্রি করেন কিভাবে?
স্যার এই যে এইটা হচ্ছে কি টুল,
হ্যাঁ, নিজে খেতে পারবেন না, ওটা অন্যকে খাওয়াবেন?
না এই যে হবাই উঠাইছে
এই যে রেখা দিয়েছেন এর
<laughs> এটা তো খাবারের
না, হবাই যে ভাইয়া খারাইছে তো তাই না, এটা আমাদের টুল না, এই সাইডের টুল মানে
ওই ভাইয়ের এর কি অবস্থা দেখেন তো। তা আপনার এখানে তো রেখে দিয়েছেন,
রাখলেন তো, এটা তো আপনার ওই যে তেঁতুলের উপর রাখছেন।
হে আয়া খারাইছে তাই।
পেনাল্টি করেন, এগুলো যথেষ্ট নোংরা, অস্বাস্থ্যকর।
যেভাবে রেখেছেন তাতে করে মনে হচ্ছে যে ময়লা আবর্জনা স্তূপ।
ভাই উপরে যে পলিটিন আছে দেখুন ভাই,
এইগুলো যেভাবে রেখেছেন
না উর্পে তো আমাদের বস্তা, তারপর আবার নিচে পলিটিন থাকে তো।
আপনারা কোথা থেকে আনেন? শ্যামবাজার ইয়ে থেকে, চকবাজার
না আমাদের সাতক্ষীরা থেকে আনা, ইন্ডিয়া থেকে আনা,
ডাইরেক্ট ইম্পোর্ট করে।
সরাসরি আপনারা ইম্পোর্ট করেন?
ইনপুট হয়েছে সাতক্ষীরা থেকে কিনে আনি।
ও, সাতক্ষীরার থেকে নিয়ে আসেন। ওরা কোথা থেকে আনে? সাতক্ষীরার ওরা
পুরো তো আমাদের সব ইন্ডিয়ার ব্যবসা, ইন্ডিয়া থেকে আসে।
ইন্ডিয়া থেকে আসে।
একদিন
ওই যে আপনারা আনেন যে কি রসিদ টসিদ দেয়, ক্যাশ মেমো আছে
এটা তো আমার মা জনতা, আমরা তো চাকরি করি, আমরা তো চাকরি করি।
আপনার কাছে? নাই?
আমি একদিন আসছিলাম পুলিশ সহ, তো আমাকে উনি ব্যাখ্যা দিলেন, ইনি মনে হচ্ছিলেন, বললেন যে এগুলো সব ওই বিল্ডিং এর কাজে ব্যবহৃত হয়।
হ্যাঁ।
না স্যার, সেদিনকে যেদিকে আসলে সেদিনকে তো দোকানে মাল ছিল না। আপনি একদিন আইছিলেন এই জায়গায় কথা বলছিলেন, আমি আসছিলাম না সেদিন বিল্ডিং এর জন্য আছে।
হ্যাঁ উনি ছিলেন, তাহলে বলছেন যে এগুলো বিল্ডিং এর কাজে ব্যবহৃত হয়। তখন আমি বললাম ঠিক আছে, বিল্ডিং যদি হয়।
কোনটা কত করে বিক্রি করেন বলেন তো? কোনটা কত করে বিক্রি করেন?
জি ভাই,
আপনার তো অনেক ধরনের।
ওটা 140 টাকা আছে, 150 টাকা আছে।
এই যে যেটা বিসি স্যার, এটা 150,
আর এটা যেটা 170 টাকা কেজি,
170, আর ওটা 150 টাকা, 140, 150, 170 কেজি।
আর 140 টাকা।
কিনছেন কত করে?
জি এটা কিনে তো আমাদেরকে এক কেজিতে 2 টাকা 3 টাকা লাভ, এর বেশি না ভাই, পাইকারি
কত করে কেন?
কোনো লাভই নাই।
তো
স্কুলে আমি বাচ্চারা পছন্দ
কি
না আমাদের সীমিত।
করে, গার্ডিয়ানরা বাচ্চাদের দিয়ে বসে থেকে এই চটপটি ফুচকা এগুলো খায়, এই সমানে এখান থেকে কিনে নিয়ে চলে যায় ফুচকা।
করে ইয়ে করে দেন, পেনাল্টি করে দেন। এটা কি ইয়ে দিবে আপনার? 45 আর 43 না? দুইটা দ্বারা দিবে।
43 একটা দিন
আচ্ছা একটা দেন, 43 দ্বারা দেন। ওই যে জরিমানা কত করবেন করে দেন, বলে দেন, বলেন বলে দেন, বলে দেন।
ভাই আমি তো
এর আগে করছেন না একটা?
না, জরিমানা হয়নি, সতর্ক করে গেছি আগের বারে এসে।
এর আগে করেন নাই? তাহলে করে দেন, একটা জাজমেন্ট দিয়ে করে দেন।
ভাই
আপনার শুনেন, আপনার এখানে জরিমানা করলে মিনিমাম জরিমানা হয়েছে এই নিরাপদ খাদ্য আইন 2013-তে দিলে 3 লাখ টাকা জরিমানা হয়, মিনিমাম জরিমানা।
ভাই আমাদের তো ব্যবসা মনে করেন এরকমই আমাদের ইয়া, ঠিক আছে ভাই। অন্তে আমি করি চাকরি, ঠিক আছে না, মানে সেটা ঠিক আছে, আমরা না সেটা ঠিক আছে, আমরা তো পরিচ্ছন্ন করে রাখি সবসময় এরকম।
না, কিন্তু এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় না রাখলে আপনি তো বিক্রি করতে পারবেন না। এখন রাখছেন
জি, এই যে সকালে দোকানদারি করছি।
মানে এখন পরিষ্কার আছে, এখন
জি, মানে অন্তে সব কিছু ঝাড়ু টাড়ু দিয়ে আমরা মনে করেন সেভ করে বসবো দোকানে, মানে দোকানদারি করছি সকালে সকালে করা শেষ।
বসবেন।
তাই
আপনার এখন তো বড় দণ্ড দেওয়া উচিত, কারণ মানুষকে মেরে ফেলতেছেন আপনি। এই যে ফুচকায় চটপটি এগুলোর সাথে যে টকগুলো খায় স্কুলগামী কলেজগামী ছেলে মেয়ে যারা, তারা পছন্দ করে আচার, চটপটি, তারপর ফুচকা, এইগুলোতে এই টকগুলো ব্যবহৃত হয়। এবং তারা যারাই খায় তারা দীর্ঘদিন খেলে কি হবে, কিডনির সমস্যা হতে পারে, ডায়রিয়া হতে পারে, আমাশা হতে পারে, জন্ডিস হতে পারে, সর্বশেষ কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে। ভয়ানক কথা আপনার কারণে। আর আপনি হেসে হেসে দেখা যাচ্ছে এগুলো বিক্রি করে দিচ্ছেন। আপনার ব্যবসা করার দরকার নেই তো। আপনার মূল মালিক যিনি, ওনাকে আমাদের অফিসে আসতে বলবেন, ওনার ইম্পোর্টের কাগজপত্র সব নিয়ে।
মানে আমরা তো ইম্পোর্ট করি না।
ওই যে নিয়ে আসেন সাতক্ষীরা থেকে বললেন, ক্রয়ের কাগজপত্র সহ আমাদের অফিসে নিয়ে আসবেন, ঠিক আছে? রাখেন, এখন বন্ধ রাখেন, আপনার সময় লাগবে, বন্ধ রাখেন, সময় বন্ধ থাকবে। হ্যাঁ, তারপরে ঢেকে রাখেন, টাকা পরিশোধ করে তারপরে ওপেন করবেন কিনা সেটা পরে আমরা সিদ্ধান্ত দিব। বন্ধের আদেশটা লিখে ফেলেন, প্রতিষ্ঠান বন্ধের আদেশ লেখেন। এই প্রতিষ্ঠান মানে চালু রাখাই বরং আমার কাছে খারাপ লাগছে, কারণ এত আনহাইজেনিক পরিবেশে এই খাবার, শিশু খাদ্য, এগুলো সব শিশু বলা যায়, শিশু মহিলা যিনারা বাচ্চাদেরকে কলেজে স্কুলে ছেলে মেয়েদের দিয়ে গার্ডিয়ানরা কি করেন, এইগুলো খাওয়া দাওয়া করেন, আবার স্কুল ছুটির পর ছেলে মেয়েরা খায়। না, ত্রিপল বন্ধ করে দেন।